লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আনাস বলেন, নবী আমার পয়গম্বর আমার বলেছেন, হে বান্দা, যদি তুমি আমার আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে আল্লাহকে ভালোবাসার আগেই আমাকে নবীকে ভালোবাসো। এবার নবীকে কিভাবে ভালোবাসো? নবীর সুন্নতের তাবেদারি করব। নবী আমার বলেন, বান্দা, তুমি আমাকে যদি ভালোবাসতে চাও, তোমার সন্তান, তোমার আওলাদ, তোমার মা, তোমার বাবা, তোমার পিতা মাতার চাইতে বেশি মহব্বত আর ভালোবাসা থাকতেই হবে আমি নবীকে দিয়ে। যদি নবীকে দিয়ে বেশি ভালোবাসা তোমার ভিতরে অর্জন করতে পারো বান্দা, এই ভালোবাসার মধ্যেও কিন্তু মজা আছে, ভালোবাসার মধ্যেও কিন্তু একটা আলাদা প্রেম আছে, আলাদা মজা আছে। এবার ভালোবাসা কয় প্রকার? ভালোবাসা তো দুই প্রকার। এই ভালোবাসাটা হলো দুই প্রকার। একটা ভালোবাসা হলো নবীর জন্য পুরোপুরি ভালোবাসা, এটাকে ঐচ্ছিক ভালোবাসা বলে, যেটা আল্লাহর রসুলের জন্য জীবন উৎসর্গ করে ভালোবাসতে হবে। আর একটা ভালোবাসা হলো দুনিয়ার ভালোবাসা, যেই ভালোবাসাটা মা বাবার জন্য থাকে, সন্তানের জন্য থাকে, পৃথিবীর মানুষের জন্য থাকে। হে বান্দা, ঐচ্ছিক ভালোবাসাটা একমাত্র আমার পয়গাম্বরের জন্য থাকিবে। পয়গাম্বর ছাড়া ঐচ্ছিক ভালোবাসাটা আর কাউকে দেওয়া যাবে না। একমাত্র সেই ভালোবাসাটা দিতেই হবে আমার নবীকে। আমার জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে নবীকে, আমার জীবনের চাইতে বেশি মহব্বত করতে হবে আমার নবীকে। আর যদি ইহুদি নাসারারা আমার নবীর কথা বলে আর আপনি ঘরে বসে থাকেন, এটা ভালোবাসা না, এটা ভালোবাসার নামেই নবীর সাথে হবে দুশ্মনী। আমি মনে মনে ভাবলাম যে আমি তো বেশি ভালোবাসি নবীজিকে, আর ইহুদি নাসারারা আমার নবীজিকে কথা বলবে, আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আর আমি তাদের বিরুদ্ধে কথা বলবো না, আর আমি তাদেরকে কোনো থামানোর কথাও বলবো না, আর আমি আবার দাবি করব যে আমি তোমাকেই ভালোবাসি, তোমাকেই ভালোবাসি। আসলে এটা ভালোবাসা না, এটা এমন একটি ভালোবাসা হয় যেই ভালোবাসাটা হলো যে আমি তোমার পিছনে আছি, তোমারে মানুষ মারক তাও সমস্যা নেই, কাটক মানুষ সমস্যা নেই, আমার ভালোবাসাটা তোমার সামনে দেখাবো, পিছনে দিনা।
ঐচ্ছিক ভালোবাসা হলো এটা, নবীর জন্য সামনেই যে ভালোবাসা থাকবে, পিছনেই সে ভালোবাসা থাকবে, চতুর্থ দিকে আমার নবীর জন্য প্রেম এবং ভালোবাসা, আর প্রতিটা অঙ্গে প্রত্যঙ্গে আমার নবীর ভালোবাসা, আমার লেবাসে নবীর ভালোবাসা, আমার স্নেহের ধরন আমার নবীর ভালোবাসা, আমার জবানে আমার নবীর ভালোবাসা, আমার সম্পূর্ণ অঙ্গটা দিয়ে নবীর ভালোবাসাকে ঐচ্ছিক ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে বলতে হবে, আমি একমাত্র আমার নবীকেও ভালোবাসি। কারণ কি? আল্লাহ বলেছেন আমার হাবিবকে ভালোবাসো, যারা আমার নবীকে ভালোবাসবে তারা আমাকে ভালোবাসলো, আর যারা আমাকে ভালোবাসবে তাদের জন্য আমি জান্নাত বানায়া দিছি। এই জান্নাতটা তো সাধারণ কোনো জান্নাত না। জান্নাত কেউ দেখছেন কখনো? কেউ দেখে নাই। আল্লাহ এমন সুন্দর জান্নাত বানাইছে। যদি কেউ জান্নাতে একবার দুনিয়ার মানুষ যাইতো, আহা, তাহলে দুনিয়ার মানুষ জান্নাতে গেলে আর বাইর হইতো না। বিশেষ করে বাঙালি জাতি তো, এই বাঙালি জাতির আর যেন যায় সেখানেই সমস্যা। জান্নাতে গেলেও দেখবেন জান্নাত থেকে বাইর হয় না, মাইল লাগাইয়া দিছে। আর বাইর হবে না, মাইল লাগাইয়া দিছে। নবীজির জন্য ভালোবাসা দরকার আছে কিনা? কেমন দরকার আছে আপনাদের? সুন্নত পরিপূর্ণ ভালোবাসা, সুন্নত যদি ভালোবাসতে হয় সুন্নত পরিপূর্ণ আদায় করে ভালোবাসতে হবে। আর যদি মনে মনে আমরা ভাবি এটা যে সুন্নত তো আদায় করবই, ভালোবাসা তো হবেই, তাহলে পরে দেখা যাক, এটা ভালোবাসা হতে পারে না। এটা ভালোবাসার নামে মিথ্যা কথা, ভালোবাসার নামে এটা মিথ্যা কথা। আমাদের দেখবেন বর্তমান জমানায় কিছু ভালোবাসা এমনই আছে যে ভালোবাসাটা আপনার সামনে গেলে বলবে হ্যাঁ আপনারে খুবই ভালোবাসি আমি। এখান থেকে আসার পরে বলে সগির আলীর যে অবস্থা, সগির আলী কবির আলীর যে অবস্থা, বাবারে এই অবস্থার উপরে এদের সামনে যাওয়ায় আসলে ঠিক নাই, না পারিয়া যাইতে হয়, না পারিয়া যাইতে হয়। এটা তার সামনে ভালোবাসা দেখালো আর পিছনে এসে মুনাফিকি করলো। এভাবে আমাদের দেশের মধ্যে, দুনিয়ার মধ্যেও এভাবে মানুষ আছে যারা নবীকে ভালোবাসার পরিপূর্ণ হকমত দেখায়, আর সেখান থেকে সরার পরে প্রথমে বলে আমি নবীর জন্য জীবন দেব, আমি নবীর জন্য জান দেব, আমি নবীর জন্য প্রাণ দেব। সেখান থেকে আসার পরে বলে আরে নবী তো কথা বলছে, এটা তো বিচার হবে, এটার বিরুদ্ধে কোনো কথা বলতে আমি পারবো না। এটা কি ভালোবাসা হয়? সাহাবায়ে কেরাম কেমন ভালোবেসেছেন নবীজিকে, সাহাবায়ে কেরাম কেমন ভালোবেসেছেন নবীজিকে। মদিনা থেকে 2.75 মাইল দূর সালাতে জাবাল একটা পাহাড়, সালাতে জাবাল একটা পাহাড়। এই পাহাড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে 2.75 মাইল দূর এখানে গেছেন। পাহাড়টা উঁচু, এত উঁচু পাহাড়, উঠতেও অনেক সময় লাগে, অনেক কষ্ট লাগে।
এবার দেখেন নবীজির সাহাবায়ে কেরামদের ভালোবাসার প্রেম কতটুকু। সাহাবায়ে কেরাম তো আসহাবিকান নুজুম, যারা এত ভালোবাসা নবীজিকে ভালোবেসেছিল যেটার কোনো সীমা নাই, শেষ নাই। এই জন্য তো নবীজি বলেছেন আসহাবিকান নুজুম, তোমরা সাবধান, আমার সাহাবায়ে কেরামদেরকে কথা বলবা না। যদি তোমরা আমার সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলো, আমার সাহাবায়ে কেরামদেরকে কঠোর কথা বলো, আমি নবীজিকে কঠোর কথা বলা হবে। আর যারা আমার নবীকে কঠোর কথা বলবে, আল্লাহকে কঠোর কথা বলা হবে। আর আল্লাহকে বললে তো বুঝতে পারছেন কোথায় যাইতে হবে। সালাতে জাবাল পাহাড়ের মধ্যে যখন নবী আমার গেলেন, এবার নবী সেখানে গিয়ে কান্না করেন, উম্মতি উম্মতি উম্মতি। নবীর ভালোবাসা উম্মতের জন্য। হে বান্দা, উম্মতের জন্য নবীর তো ভালোবাসা, কিন্তু ভালোবাসা তা উম্মত নবীর জন্য দেখায় না। 3 দিন হয়ে গেল নবী আমার মদিনাতুল মুনাওয়ারায় নাই। মদিনা থেকে বহু দূর, 2.75 মাইল দূর হলো সালাত পাহাড়টা। ওই পাহাড়ে নবী উপরে উঠছেন। সেই উঁচু পাহাড়, পাহাড়ে উঠার পর নবী আমার সেজদায় যায়, উম্মতের জন্য কান্না করে। সেজদা থেকে আবার উঠে উম্মতের জন্য কান্না করে, আবার সেজদায় যায়, উম্মতের জন্য কান্না করে। সালাতে জাবাল পাহাড়ের মধ্যে যখন নবী যায়, এই মুহূর্তে মদিনায় 3 দিন হয়ে গেছে নবী গিয়েছেন সালাতে জাবাল পাহাড়ের মধ্যে। মদিনার অলি গলিতে নবীর কোনো খবর নাই, মদিনার অলি গলিতে নবীর কোনো সংবাদ নাই। আজ 3 দিন হয়ে গেল মদিনার মসজিদে নবীজির ইমামতিতে নামাজ হয় না, নামাজ হয় না। সাহাবায়ে কেরাম বসে আছেন, কি হয়ে গেল, নবী আমার কোথায়? বাড়িতে খবর দেয়, আম্মা জান আয়েশার ঘরে খবর দেয়। আয়েশা বলে 3 দিন হয়ে গেল নবী আমার কোথায় গিয়েছেন আমাকে বলে যান নাই, নবী আমার কোথায় আমি নিজেই খবর জানি না। উমর ঘর থেকে বাহির হয়ে বলে, রে মদিনার মুনাফিকেরা শুনো, আজ 3 দিন হয়ে গেছে আমার নবী মদিনায় নাই। বলো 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 আমার নবী কোথায়? যদি আমার নবীর খবর না পাই, আমার নবীর খোঁজ না পাই, আমি ওমর রে কসম করে বলি, মদিনার একটা মুনাফিককেও আমি ছাড় দেব না। আমি ওমরের তলোয়ারি নিচে সবাইকে জবাই করে দেব। ওমরের কথাতে ভয় পেয়ে গেছে মদিনার মুনাফিকেরা, কাফেরেরা। সবাই বলে, আহারে মদিনায় কি আওয়াজ আমরা ওমরের জবান থেকে শুনলাম। ওমরের জবানের আওয়াজ শোনার পর সবার ভয়ে থর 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 করে কাঁপ শুরু হয়ে গেছে। সবাই বলতে আছে, ওমর, আমরা জানি না মায়ার নবী কোথায় গেছেন, আমরা জানি না মায়ার নবী কোথায়, মায়ার নবী কোথায়। এইভাবে বলে বলে কাফের আর মুনাফিকেরা কাঁদতেছে। ওমর রে, রাগান্বিত হবেন না, আমাদেরকে মারবেন না। আমরা কসম করে বলতেছি ওমর, আমরা নবীর খবর জানি না, নবী কোথায় গিয়েছে। হঠাৎ আবু বকর ডাক দিয়া বলে, ওমর চলো না, আমরা একটু এদিকে বাইর হয়ে দেখি আমার মায়ার নবী কোথায়। যখন উমর বাইর হয়ে যায় আবু বকরকে নিয়ে, রাস্তা পার হয়, রাস্তা পার হয়, খবর নাই, চতুর্দিকে খবর নেই, নবীর খবর নাই। হঠাৎ করে সালাতে যাবার পাহাড়ের সামনে যায়, গিয়ে দেখে একদল বকরি, একদল দুম্বা, একজন মানুষ দাঁড়ায় আছে, ওদের পিঠের মধ্যে আঘাত করে কিন্তু কোনো দুম্বা যায় না, বাং দুম্বার গায়ের মধ্যে আঘাত করে মালিক, সামনের দিকে দুম্বা আগায় না, বকরির বেড়াগুলোর গায়ের মধ্যে আঘাত করে সামনের দিকে আগায় না। হঠাৎ করে উমর ডাক দিয়া বলে, রাখালেরা রে, বল না, এদিকে আমার দ্বীনের নবীরে যাইতে দেখছো কিনা? রাখাল বলে, ওমর, না না, নবী এদিকে গেছে বলে আমি বুঝতে পারি না। তাহলে তোমরা এখানে দাঁড়ায় আছো কেন? ওমর, সালাতে জাবালের পাহাড়টা অনেক দূর, অনেক উঁচু পাহাড়, ওই পাহাড়ের উপরে কে যেন রাত্রির বেলা দিন যায়, দিনের পরে আবার রাত্রি আসে রে। উম্মতের দরদি হয়ে উম্মতের জন্য বারবার বারবার কান্না করে। উমর ডাক দিয়া বলতেছে, এরে আবু বকর, চলো না, চলো না, যে নবীর মায়াতে বেড়া দুম্বাগুলাও কথা বলে না, যে নবীর মায়াতে বেড়া দুম্বাগুলা ঘাস খাওয়া ছেড়ে দিয়েছে, আজ 3 দিন হয়েছে গেরা দুম্বাগুলাও জায়গায় জায়গায় দাঁড়ানো। আমার মনে হয় রে ওমর, চল, মায়ার নবী ছাড়া কেউ না রে, আমার মায়ার নবী হবেন, চলো না, আমার মায়ার নবী তো এভাবে একজন নবী, যেই নবীর কথাতে আল্লাহ তাআলা সব কিছু দিয়েছে, নবীর কান্নাতে বেড়া দুম্বাগুলো দাঁড়ায় গিয়েছে। এবার রাখাল রে জিজ্ঞাসা করে, রাখাল বল, কয়দিন ধরে তুমি এখানে দাঁড়ায় আছো? রাখাল ডাক দিয়া বলে, আবু বকর ও ওমর, একদিন দুই দিন না রে, 3 দিন হয়ে গেল আমি এই জায়গাতে দাঁড়ানো। ওই লোকটা 3 দিন ধরে উম্মতের জন্য কান্না করে। এরে ওমর, যা যা, ওই লোকের কান্নাটা বন্ধ করা, তাড়াতাড়ি যা। আমার বেড়া বকরিগুলার বাচ্চাগুলা দেখ 3 দিনে শুকায়া গিয়েছে, ওই বাচ্চাগুলা ওই দিকে তাকায়া তাকায়া আছে, তার মায়ের স্তনে মুখ লাগায় না, চায়া দেখ ওমর মুখ লাগায় না, 3 দিন হয়ে গেল। উমর চায়া দেখ, আমার হাতে যে বেত ছিল, এই বেতের আঘাতে আমার বেড়া দুম্বাগুলার পিঠের মধ্যে রক্ত প্রবাহিত হইতেছে। আমি মারি, বারবার মারি রে, আর জায়গা থেকে যায় না, যায় না, যায় না। এ উমর যা না, আমার মায়ার নবীরে সেখান থেকে উঠায় আনে। উমর ডাক দিয়া বলে, আবু বকর চল। পাহাড় বেয়ে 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 যখন উপরে উঠলেন, উমর ডাক দিয়া বলে, নবী আমার, সেজদা থেকে মাথা উঠান, মাথা উঠান, আমি আপনার ওমর আপনার সামনে এসে গেছি। এবার নবী কথা বলে না, সেজদায় নবী আমার উম্মতের দরদি হয়ে কান্না করতেছে। হঠাৎ উমরের জবান থেকে বাইর হয়ে যায়, নবী গো, ও মায়ার নবী আমার, আমি 26 বছর বয়স যখন আমার হয়েছিল তখনও আমার শরীরের মধ্যে রক্ত গরম ছিল, আমার শরীরের পরিপূর্ণ তেজ ছিল গো নবী। আমি 26 বছর বয়সে যখন আপনার মাথা মোবারক নেওয়ার জন্য সামনে আসি, হঠাৎ করে আমাকে আপনার একজন সাহাবী বলে, ওমর কোথায় যাও? মোহাম্মদের গর্দান আনার জন্য যাব। নবী আপনার সাহাবী বলেছিল, ওমর, নবীর গর্দান আনার আগে যাও, যেই নবীর কালেমাটা পড়ে মুসলমান হয়েছে তোমার ভগ্নিপতি আর ভগ্নিপতির স্বামী, যাও তোমার বোন ফাতেমা মুসলমান হয়ে গেছে। ওই সাহাবীর সাথে আমি চ্যালেঞ্জ ধরেছিলাম, কি যে একটা চ্যালেঞ্জ করেছিলাম, বল বল, আমি তোর গায়ের মধ্যে আঘাত করব না, যদি মুহাম্মদের ইসলাম ধর্ম আমার বোন আর ভগ্নিপতি গ্রহণ করে নেয় আমি তাদেরকে কাতল করে নেব, আর যদি আমার বোন আর ভগ্নিপতি রে যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে আমি তোরে কাতল করব। ঠিক আছে ওমর, যাও তুমি তোমার ভগ্নিপতির বাড়ির সামনে যাও। হঠাৎ ভগ্নিপতির বাড়ির সামনে যখন যায়, উমর শুনতে পায়, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। এই কথা শোনার পরে ভগ্নিপতির সামনে, ঘরের সামনে গিয়ে ওমর আওয়াজ দেয়, বোন আমার, ঘরের দ্বার খুল। তখনও কিন্তু কোরআনে কারিম একত্রিত হয় নাই, আলাদা আলাদা ছিল। সূরা তাহার এই আয়াতের পৃষ্ঠাটা ছিল ভগ্নির হাতে, নিজেই ওটাকে গোপনে রেখে দিলেন আর বললেন, বলো তোমরা কি পড়েছ, তোমরা নাকি ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছ? হ্যাঁ ভাই, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছি। প্রথম আঘাতটা বোনের গায়ের মধ্যে ওমর করেছে, বারবার আঘাত করে আর বলে, বল মোহাম্মদের ধর্ম ইসলাম কেন তুমি গ্রহণ করলা? বোন ডাক দিয়া বলে, ভাই ওমর, আমি ছিলাম ক্যান্সারের একজন রোগী, আমি ছিলাম আলসারের একজন রোগী, আমি যখন মুহাম্মাদের কালেমাটাকে পড়ে আমার কলিজায় নিয়ে নিলাম, তখন থেকে আমার রোগ ভালো হয়ে গেছে। আমি তো জাহান্নামের একজন আসামি ছিলাম রে ভাই ওমর। এই কথার বদৌলতে উমর আরো আঘাতের উপরে আঘাত করে, বারবার বারবার ওমর আঘাত করে, ওমর বোনকে আঘাত করে, এক আঘাতের পর্যায়ে আরো আঘাত চলতেছে বোনের উপরে।
হঠাৎ বোনের শরীর থেকে, মাথা থেকে রক্তগুলা প্রবাহিত হয়। এই সময় আঘাত সহ্য করতে না পেরে বোন ডাক দিয়া বলে, ভাই ওমর শুন, হে ওমর তুমি শুনো, তোমার নাম ওমর, আমি জানি তোমার রাগ অনেক আছে। ওমর রে শুনো, তুমি আমার বড় ভাই হতে পারো, আজ যদি আমার মা বেঁচে থাকতো, আমার বাবা বেঁচে থাকতো, তুমি ওমর আমারে আঘাত করতে পারতা না, তুমি ওমর আমারে মারতে পারতা না। এর আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর যায়, নবী আমার, ওমর আপনার গর্দান নেওয়ার জন্য আসতেছে। সাহাবায়ে কেরাম মদিনার মসজিদের মধ্যে কাতারবন্দি অবস্থায়, নবী গো আপনি চিন্তা করবেন না গো নবী, চিন্তা করবেন না, ওমর যদিও মদিনাতুল মুনাওয়ারার মধ্যে বড় কাফের হয়েও যদি থাকে, আমাদের সামনে আসার পর আমাদের তলোয়ারের সামনে হয় ওমর মরবে, না হয় আমরা সাহাবায়ে কেরাম মরব। নবী আপনি চিন্তা করবেন না, আমরা সাহাবায়ে কেরাম বেঁচে থাকতে গো নবী আপনার গায়ের মধ্যে ফুলের টুকাও উমর দিতে পারবে না।